শিয়াল টিয়ালের গর্ত মতো যে ছিল না?
হ্যাঁ।
আমার মনে হয় বহুত শিয়াল মারা গেছে।
ও নদীর পাড়েও তো থাকতে পারে। আমি যেটা দেখাতে চাচ্ছি, এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে 3-4 ঘন্টা। এই নদীর নাম কি রে?
সোনাই
সোনাই নদী। তো এটা ইন্ডিয়া থেকে ম্যাক্সিমাম পানি আসতেছে। এখান থেকে কত কিলোমিটার ইন্ডিয়া?
17 কিলো।
না না, অত হবে না। 7 থেকে 8 কিলোমিটার বা তার কম বেশি হবে ইন্ডিয়া থেকে পানিটা আসতেছে। আমি অবাক হচ্ছি, এই নদী ভর্তি সব হচ্ছে প্লাস্টিকের বোতল, কন্টিনিউয়াস আসতেছে প্লাস্টিকের বোতল, পানির বোতল, আমাদের ড্রিঙ্কসের বোতল। তো বহুদিন পরে আসলে ব্যাপক এ ধরনের পানি হয়েছে 3-4 ঘন্টা বৃষ্টির পরে। আর এই নদীটা গভীর করার কারণে পানিটা ওভারফ্লো করে নাই। সাধারণত এমন বৃষ্টি হলে এটা গোলা বলে না, তো গোলা হয়তো পুরো আশেপাশে যে গ্রামগুলো আছে গ্রামগুলো পুরো ভাসায় দিত, ওই গ্রামগুলো তোলা যেত। নদীটা সরকারের পক্ষ থেকে গভীর করছে, গভীর করার কারণে পাড়ও একটা পাওয়া গেছে, ভালো পাড়, এবং ব্যাপক পানি ফ্লো হইতে পারতেছে গভীরতার কারণে। 10টা থেকে মোটামুটি 3:30 পর্যন্ত কন্টিনিউয়াস বৃষ্টি হয়েছে। ও মাই গড, তো অলমোস্ট 5-6 ঘন্টা হয়েছে। এই যে বোতল।